নমস্কার, কেমন আছেন সবাই? ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ এইট অফ জুলাই, মঙ্গলবার। এখন বাজে সকাল দশটা কুড়ি। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকালে যখন ঘুম থেকে উঠলাম ওই সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ, তখন দশ পনেরো মিনিটের জন্য খুব সুন্দর রোদ উঠেছিল। তারপর তো বেলা বাড়ার সাথে সাথে আবার সেই মেঘলা আর সেই ঝিরঝির করে বৃষ্টি শুরু। এখন আবার দেখছি এই বৃষ্টির মধ্যেও হালকা হালকা রোদ উঠেছে। আর আমি এদিকে তুলতুলকে সময় মতো স্কুলে পাঠিয়ে আমার সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে এই কিছুক্ষণ আগে তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিলাম। আর এবার আমি যাব স্নানে। তখন আমি গেছিলাম স্নানে, স্নান করে পুজো সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখন ওপরের ঘরে এসেছি ভিজে জামা কাপড়গুলো মেলতে আর শুকনো জামা কাপড়গুলো তুলতে। এই জামা কাপড় মেলা আর তোলার সুবাদে এখন যা প্রতিদিন ওপরের ঘরে আসা হচ্ছে, না হলে এতদিন তো আসার সময়ই পেতাম না। চল ধানি চল। আর এবার ঘরে গিয়ে ব্রেকফাস্ট সেরে দুপুরে রান্নাটা ঝটপট বসাতে হবে, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। তখন ওপরের ঘরে ভিজে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। আজকে আমাদের জন্য ব্রেকফাস্টে বানিয়েছি তেল ছাড়া পরোটা আর তার সাথে কালো জিরে টমেটো দিয়ে আলুর সাদা তরকারি। আর এদিকে দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি, এদিকে দুধটা জাল হচ্ছে। আর কড়াইয়ে এই পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু উচ্ছে ভাজা হচ্ছে। এই কড়াইয়ে একটু তেল ছিল, তাই এই কড়াইতেই বসিয়ে দিলাম ভাজাটা।
Before taking the decision, uh, on the current A P Is also, I have few points to discuss. Okay. Okay, yeah, I will discuss in the next session.
চলো বাবা, দেখো সব ফ্রেন্ডরা বাড়ি চলে গেছে মামা। হ্যাঁ, আবার কালকে মা, চলো।
এখন বাজে বারোটা পঞ্চাশ, আর তখন আমি রান্না বান্নাটা কিছুটা সেরে তারপর আমি গেছিলাম তুলতুলকে স্কুল থেকে আনতে। তবে আজকে আমাদের স্কুল থেকে ফিরতে অনেক দেরি হয়ে গেছে, এই পাঁচ সাত মিনিট আগেই আমরা ফিরলাম। কারণ ওই একটাই ঝুলু ঝুলু, মানে একবার দোলনায় বসলে কিছুতেই দোলনা থেকে নামতে চায় না। তো যাই হোক, বাড়ি ফিরে দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। কি বাবা? আর এদিকে সবে মাত্র ভাতটা বসালাম। ভাতের মধ্যে ওদের তিনজনের জন্য তিনটে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। গতকালকেই বলেছিলাম যে আজকে ওই আড়াইটে তিনটে নাগাদ একটু ও বাড়িতে যাবো মায়ের সাথে দেখা করতে। তো ভেবেছিলাম তুলতুল আর ধানি দুজনকেই সাথে করে নিয়ে যাব, কিন্তু যে অটোওয়ালা দাদা আমাদের নিয়ে যায় সে অটোওয়ালা দাদা আবার আজকে বিজি আছে, তো ধানিকে নিয়ে যেতে পারবো কিনা জানি না, দেখি কী করতে পারি। এখন বাজে একটা চল্লিশ, আর এই কিছুক্ষণ আগেই তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। ততক্ষণ ওদিকে ভাতটাও হয়ে গেছিলো। আর তারপর তুলতুলের খাবারটা বেড়ে এখন ওকে খাইয়ে দিচ্ছি। তুলতুলের জন্য আজকে বানিয়েছিলাম ভাত, জিরে ফোড়ন দিয়ে আলু পটলের ঝোল আর ডিম সেদ্ধ। না, তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে তুলতুলের বাবা আর ধানের খাবারটা বেড়ে ওদের খেতে দিয়ে আমার এই সময় প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এখন আমি আর তুলতুল দুজনেই রেডি হয়ে গেছি। আর কিছুক্ষণের মধ্যেই বেরোবো। এখন বাজে তিনটে পাঁচ, আর আমরা এই দু চার মিনিট আগে এ বাড়ি থেকে রওনা দিলাম। ও বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে সাড়ে তিনটে পৌনে চারটে মতন বেজেই যাবে। তুমি দিদুনকে নম নম করেছ? হ্যাঁ, চলো দিদুনকে একটু নম নম করতে হয় তো বাবা। হুম, এখন বাজে তিনটে চল্লিশ, আর আমরা এই সবে মাত্র এ বাড়িতে এসে পৌঁছালাম।
এই যে আমার বাবাটা, এই যে আমার বাবাটা, দেখো এই যে আমার বাবাটা, আমার বাবাটা, আমার বাবাটা, এ সব আমার বাবাটা মামা দিয়েছে, মামা এনে দিয়েছে,
ওরে বাবা রে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, বলে একবারে তুমি এত কিছু দেখিয়ে দিলে, তাহলেই তো হয়ে গেল।
মামা দিয়েছে, মামা গোনো, হ্যাঁ হ্যাঁ মামা দিয়েছে, মামা এগুলো সব দিয়েছে।
খেয়ে নাও মা, তুমি খেয়ে নাও। আর এত দেরিতে খাচ্ছ?
আমি তো সব সেরে একটা কি অন্যায় করে ফেললাম।
তুমি আগে খাও, এত দেরিতে তো খাচ্ছ এমনিতেই।
লুচি খেয়ে। One zero one zero ten.
তুলতুল এখন দিদুনের সাথে বসে বসে খেলা করছে, আর এখানে আমি হাত মুখটা ধুয়ে খাবারটা বেড়ে নিয়েছি। মা আজকে আমার পছন্দের কচুর লতি আর মশলা পটল রান্না করেছে।
One one eleven.
তো মাকে বলেই রেখেছিলাম যে লাঞ্চটা এখানে এসেই সারবো।
কে কাঁদছে?
তেও বাড়িতে থাকলেও
বেবি কাঁদছে।
এই সময় আমি মানে ওই সাড়ে তিনটে পৌনে চারটে আমার বেজেই যায় লাঞ্চ করতে করতে। আমি লাঞ্চ করে লাঞ্চের কিছু বাসন কুসন ছিল সেগুলো সব মেজে ধুয়ে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর মা এবার বাড়ি থেকে প্রচুর আমসত্ত্ব বানিয়ে এনেছে। এই যে এই দুটো থালাতে তো আছেই, তারপর এই বক্স, মানে এই একটা বক্সে, এই একটা বক্সে, এই বক্সটা তো খোলাই হয়নি, এই বক্সটা খুলেছিলাম টেস্ট করার জন্য। আর এই যত আম দিয়ে আমসত্ত্ব বানানো হয়েছে সব আম আমাদের বাড়ির গাছের। মানে এবছর মা বলছে বাড়ির গাছে প্রচুর আম ধরেছে, প্রচুর, এখনও নাকি গাছে আম আছে।
একটা একটা করে পড়ছে, ভাই মনে মনে খাচ্ছে।
এগুলো নিয়ে খেলে না মা, হাতে নোংরা লেগে যাবে বাবা।
কি মিষ্টি সোনা মিষ্টি, আমার পাপাটা, আমার পাপাটা, আমার পাপাটা, আমার পাপাটা, আমার পাপা কোনটা? কই আমার পাপাটা দেখি একটু, আমার পাপা কোনটা? এই তো, এই তো, এই তোমার পাপাটা, এই তোমার পাপাটা।
এই বাবা,
শোনা কি মিষ্টি, কি মিষ্টি, কি মিষ্টি, কি মিষ্টি, আমার সোনা পাপাটা, আমার পাপাটা। হুম, খুব মিষ্টি,
Good evening. এখন বাজে পৌনে ছটা। আর তুলতুল এতক্ষণ দিদুনের সাথে খেলা করছিল, আর আমি এদিকে ঘরের কিছু টুকিটাকি কাজ ছিল সেগুলো সব সারছিলাম। আর এবার আমাদের ও বাড়িতে ফেরার পালা, আর কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকে বেরোবো। এবার বলটা হারিয়ে যাবে মা, চলো হাত মুখটা ধুয়ে নাও মা, যেতে হবে, চলো এসো। হ্যাঁ চলো, আয় এদিকে আয়।
Two, three, four,
এখন বাজে সাড়ে আটটা, আর আমরা ও বাড়ি থেকে ওই সাতটা পাঁচ দশ নাগাদ ফিরলাম।
one, two.
বাড়ি ফিরে দেখলাম Contractor দাদা এসেছেন, তুলতুলের বাবার সাথে কথাবার্তা বলছেন। তো আমি আর তুলতুল দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা change করে ওনাদের জন্য একটু চা আর পকোড়া ভেজে দিলাম।
Dumpty, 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 Dumpty. Da, dum, da, dum, da. Um, da, dum, da, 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 ba, um, da, dum, da, da, la, ga, um.
আর তারপর তুলতুলকে দুধ খাওয়াবো ভেবেছিলাম, তো কিন্ডার জয় খেলো বলে আজকে আর সন্ধ্যাবেলা ওকে দুধটা খাওয়ালাম না।
Dumpty, Dumpty, nine.
তারপর আমি সন্ধে টন্ধে দিয়ে এই কিছুক্ষণ আগে তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছি।
Humpty, Dumpty, dead. Humpty, Dumpty,
লিখে নাও, লিখে নাও, ঝটপট লিখে নাও মা,
তাতি লেখো
তাতে লেখো। হ্যাঁ
কিছু লিখে লিখেছি।
হ্যাঁ। এখন বাজে দশটা দশ। এদিকে আমার রাতে রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্না সেরে ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়েছি। আর আজকে রাতে রান্না হয়েছে ভাত, মুসুরির ডাল আর পেঁয়াজ দিয়ে আলু ভেন্ডি ভাজা। এখন বাজে বারোটা পাঁচ, আর তখন আমি প্রতিদিনের মতন আজকেও রাতের রান্নাটা সেরে নিয়ে ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে আগে তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। আজকে সাড়ে দশটার মধ্যে ওদের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর আজকে যেহেতু দুপুরবেলা তুলতুল ঘুমায়নি, তাই রাত্রেবেলা বেডে নিয়ে এসে শোয়ানোর ঠিক দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ঘুমিয়ে পড়েছিল। আর আজকে বিকেলে ওই সাড়ে তিনটে তিনটে চল্লিশ নাগাদ তো আমরা ও বাড়িতে গেছিলাম। ভেবেছিলাম আমাদের সাথে ধানিকেও নিয়ে যাব। আসলে মাও ধানিকে খুব ভালোবাসে আর ধানিও মাকে।
তো ভাবলাম মা যেহেতু ও বাড়িতে একা রয়েছেন, তাই কিছুদিনের জন্য ধানিকে মায়ের কাছে রেখে আসবো, তাহলে ওদের দুজনের সময়টা বেশ ভালোই কাটবে। কিন্তু যে অটোওয়ালা দাদা প্রতিবার আমাদের ও বাড়িতে নিয়ে যান, উনি আজকে খুবই ব্যস্ত ছিলেন। মানে এতটাই ব্যস্ত ছিলেন, উনি বললেন সন্ধ্যে ছটার পর নিয়ে যেতে পারবে। আর সন্ধ্যে ছটার পর যদি আমরা ও বাড়িতে যেতাম তাহলে আমাদের বাড়ি ফিরতেও অনেকটা রাত হয়ে যেত। আগামীকালকে আবার তুলতুলের স্কুল আছে। আর ধানি না অটো ছাড়া অন্য কোনো গাড়িতে চড়তে পারে না, মানে এই কার, স্কুটি এগুলোতে চড়লেও ওর ভীষণ ভমিটিং হয়। তাই এক প্রকার বাধ্য হয়েই ওকে বাড়িতে রেখে গেছিলাম। তবে শুক্রবার দিন আমরা আবার ও বাড়িতে যাব, তো তখন ভাবছি ওকে নিয়ে যাব। অটোওয়ালা দাদাকে আজকেই বলে রেখেছি, তবুও শুক্রবার দিন সকালবেলা একবার কনফার্ম করতে হবে। আর তুলতুল তো আজকে ও বাড়িতে গিয়ে খুব খুশি। আমার ভাই প্রতিবারই তুলতুলের জন্য কিছু না কিছু পাঠায়, যেহেতু ও আসতে পারে না আর আমরাও দু বছর ধরে বাড়িতে যেতে পারছি না। তো এবার তো মানে অনেক কিছু পাঠিয়ে দিয়েছে, মানে এত চকলেট পাঠিয়েছে, মানে Kinder Joy, lollipop, Gems, Cadbury, সেই দেখেই কি আনন্দ। ওগুলো সব নিয়ে আসবে। তো মাকে আমি বললাম যে কিছু দিতে, মানে ওর হাতে দিতে আর বাদবাকি সব রেখে দিতে, কারণ ওকে যেগুলো দেয়া হবে ও তো সব খুলবে, খাক চাই না খাক নষ্ট করবে, আর না দিলেই জেদ, তখন কান্নাকাটি শুরু। তো মা আবার ভুলিয়ে ভালিয়ে অল্প কিছু ওই কিন্ডার জয়, ক্যাডবেরি এগুলো দিল, আর বাদবাকিটা ও বাড়িতেই রেখে দিয়ে এসেছি। শুক্রবার দিন যখন যাব তখন আবার একটা দুটো দেবো, কারণ এগুলো তো বেশি খাওয়া একদমই ভালো নয়। আমরা দিও না, কিন্তু ওই মাঝে সাঝে যখন খুব বায়না করে তখন এক আধটা দিতেই হয়, এরকম ব্যাপার। তবে ওই অতগুলো একসাথে দেখে, মানে ওই ক্যাডবেরি, কিন্ডার জয় সব একসাথে অতগুলো দেখে তুলতুল খুব আনন্দ পেয়েছে। যাই হোক, আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.